প্রায় দুই বছর হয়ে গেল কোভিড নাইন্টিন আমাদেরকে যে তাড়া করেছিল তার আলোচনা আমরা প্রায় সবাই ভুলে গিয়েছি, কিন্তু হঠাৎ করে আবার নতুন করে কোভিড নাইন্টিন প্রথমে ইন্ডিয়াতে শনাক্ত হলো এবং বর্তমানে বাংলাদেশেও এটি ছড়িয়ে পড়া শুরু করেছে। বেশ কিছুদিন ধরে বেশ কিছু রোগী শনাক্ত হয়েছিল এবং সেটা গত গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী গতকালকে সেটা তার দ্বিগুণ হয়ে গেছে। এ বিষয়ে বিস্তারিত জানাবো। প্রিয় দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দৈনিক আমার দেশ জানিয়েছে, প্রায় দু বছর পর আবারও ঊর্ধ্বমুখী রূপ নিয়েছে বাংলাদেশের করোনা পরিস্থিতি। এমত অবস্থায় দেশের হাসপাতালগুলোতে চিকিৎসা নিতে আসা সব রোগী নয়, কেবলমাত্র জটিল ও উপসর্গ রয়েছে এমন রোগীদের করোনা পরীক্ষা করা হবে বলে জানিয়েছেন স্বাস্থ্যসেবা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর। তিনি বলেন, হাসপাতালে আসা সব রোগীদের পরীক্ষা এই মুহূর্তে দরকার নেই, কেবলমাত্র যাদের অবস্থা জটিল ও উপসর্গ রয়েছে তারাই পরীক্ষা করতে পারবেন। চিকিৎসকরাও সেভাবে পরামর্শ দেবেন। পরীক্ষার পাশাপাশি হাসপাতালগুলোকেও প্রস্তুত থাকতে বলা হয়েছে। কয়েকটি হাসপাতালে নতুন করে কোভিড ইউনিট করা হচ্ছে। ডাক্তার আবু জাফর বলেন, নতুন করে যারা ঝুঁকিপূর্ণ, গর্ভবতী ও যাদের বয়স ষাটোর্ধ্ব এবং জটিল রোগে ভুগছেন তাদের আরেকটি ডোজ নিতে হবে। সেই পরিমাণ টিকাও আমাদের মজুদ রয়েছে। তবে বর্তমান পরিস্থিতি নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানান এই কর্মকর্তা। এজন্য গণমাধ্যমকে এগিয়ে আসার আহ্বান জানান। বুধবার দুপুরে রাজধানীর মহাখালীতে স্বাস্থ্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে করোনা পরিস্থিতি নিয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক বলেন, হাসপাতালে পরীক্ষা করতে ইতিমধ্যে আরটিপিসিআর কিটের চাহিদা চাওয়া হয়েছে। বৃহস্পতিবারের মধ্যেই কিট বিতরণ করা হবে। প্রিয় দর্শক, করোনার মতো ভয়াবহ মহামারীর জন্য আমাদেরকে পুনরায় গ্রাস না করে সৃষ্টিকর্তার কাছে সেই প্রার্থনা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং ভবিষ্যতে এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।